নমস্কার। এই অনুষ্ঠানটা আমি আপনাদের কাছে বছর পাঁচেক আগে শুরু করেছিলাম এবং অনুষ্ঠানটা খুব পপুলার অনুষ্ঠান। মঙ্গলবার একটি সাদা কাগজে মা বগলা কথাটি ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ এবং সর্ষের তেল দিয়ে মেখে ওখানে লিখুন মা বগলা, একটি সাদা ছোট কাগজে অনামিকা দিয়ে লিখুন, অনামিকা দিয়ে লিখে অল্প ধান বা অল্প আতপ চাল ভিজিয়ে তার মাঝখানে দিয়ে প্যাক করুন, করে টবের গাছের গোড়ায় পুঁতে দিন বা কোনো গাছের গোড়ায় পুঁতে দিন। কঠিন সমস্যার মনস্কামনা করে আর্থিক লেনদেন, কর্মপ্রাপ্তির মনস্কামনা করে দিন, মনস্কামনা পূর্ণ হবে, হবেই।